আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করছি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালের যে অঙ্কটি রয়েছে আমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়, সেই অঙ্কটি নিয়ে আমরা আজকের ক্লাসটি পরিচালনা করব। প্রথমে আমরা দেখে নেই আমাদের প্রশ্নে কি বলা আছে। আচ্ছা, আমাদেরকে বলা হয়েছে দুই হাজার আঠারো সালের পহেলা জানুয়ারি তারিখ, এই তারিখে সৌরভ এবং রিফাত দুজন অংশীদার যথাক্রমে ষাট হাজার এবং চল্লিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে। তাহলে সৌরভের মূলধন হচ্ছে ষাট হাজার টাকা আর রিফাতের মূলধন হচ্ছে চল্লিশ হাজার টাকা। এরপরে বলা হয়েছে অংশীদারদি চুক্তিপত্রের বিষয়বস্তু নিম্নোক্ত ধারা সন্নিবেশিত ছিল। কি কি ছিল চুক্তিপত্রে? সৌরভ মাসিক এক হাজার দুইশো টাকা, রিফাত মাসিক নয়শো টাকা বেতন পাবে। তাহলে এক মাসে হচ্ছে বারোশো টাকা হইলে আমাদের বারো মাসে হচ্ছে চোদ্দো হাজার চারশো টাকা হবে। আর এখানে রিফাতের হচ্ছে আমরা বারো দিয়ে গুণ করব। এরপর হচ্ছে বলা হয়েছে তারা মূলধনের উপরে বার্ষিক বারো পার্সেন্ট হারে সুদ পাবে। তাহলে আমাদের যে প্রারম্ভিক মূলধন রয়েছে ষাট হাজার এবং চল্লিশ হাজার, তার উপরে হচ্ছে তারা বারো পার্সেন্ট হারে সুদ পাবে। তিন নম্বরে বলা হচ্ছে রিফাতের রিফাত কী করবে? নিট লাভের উপরে পাঁচ পার্সেন্ট কমিশন পাবে। যে নিট লাভটা হয়েছে আমাদের তার উপরে পাঁচ পার্সেন্ট কমিশন পাবে। তাহলে নিট লাভ আছে কোথায়? এখানে আছে, যে সমাপ্ত বছরে কারবারের মুনাফা ছিল। এবং বলেছে কি নিট লাভ থেকে অংশীদারদের বেতন, মূলধন, এরপরে হচ্ছে কি মূলধনের সুদ চার্জ করার পর কি করতে হবে, আমাদের এই কাজটা করতে হবে। তাহলে আমরা মূলধনের সুদ চার্জ করার পরে তবে কমিশন চার্জ করার পূর্বে এই কমিশন ধার্য করতে হবে। অর্থাৎ আমরা যে নিট লাভ আছে সেখানে যদি আমরা এতটুকু পড়তাম যে রিফাত নিট লাভের উপরে পাঁচ পার্সেন্ট কমিশন পাবে, তাহলে আমরা এই টাকার উপরে পাঁচ পার্সেন্ট দিলেই হতো। কিন্তু আমাদের শর্তে বলা হয়েছে নিট লাভ থেকে কী কী সমন্বয় করতে হবে, অংশীদারদের বেতন, এই যে বেতনের অংশটুকু, তারপরে হচ্ছে কি মূলধনের সুদ, এই যে বারো পার্সেন্ট হারে ধরবো, এটা চার্জ করার পরে, অর্থাৎ এটা চার্জ করার পরে যে বন্টনযোগ্য মুনাফা থাকবে তার উপরে আমরা কি করব, এই কমিশনটা ধার্য করব। এরপরে বলা হয়েছে সারা বছর ধরে সৌরভ ও রিফাত যথাক্রমে নগদ আট হাজার টাকা এবং ছয় হাজার টাকা উত্তোলন করে। এছাড়া সৌরভ কি করে, এক হাজার টাকার পণ্য উত্তোলন করে। আমরা জানি পণ্য উত্তোলন করে সুদ বা চার্জ ধরতে হবে না, কিন্তু আমাদের এই প্রশ্নে উত্তোলনের উপরে কোনো কিছু বলে নাই, শুধুমাত্র বলেছে মূলধনের উপরে আমাদের বারো পার্সেন্ট হারে সুদ দিতে হবে।
পাঁচ নম্বর বলা হয়েছে রিফাত এক দশ দুই হাজার আঠারো তারিখে অর্থাৎ অক্টোবর মাসের এক তারিখে কারবারে বিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন আনেন। তাহলে এই বিশ হাজার গুণন হচ্ছে কত পার্সেন্ট? বারো পার্সেন্ট ভাগ বারো গুণ তিন, কারণ দশ এগারো বারো তিন মাস। তাহলে এই এই টাকার যে সুদটা আসবে এক বছরে বারো পার্সেন্ট দেওয়ার পরে তাকে আমরা বারো দ্বারা ভাগ করবো, তিন দ্বারা গুণ করব, তাহলে এই সুদটাও এটার সাথে সমন্বয় হবে। বলা হয়েছে তারা স্থায়ী মূলধন পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করতে সম্মত হয়, অর্থাৎ এই পদ্ধতিতে শুধুমাত্র মূলধন এবং অতিরিক্ত মূলধন ছাড়া অন্য কোনো দাখিলা এখানে অন্তর্ভুক্ত হবে না। এরপরে বলা হয়েছে যে উপরোক্ত সমন্বয়গুলো সাধন করার পূর্বে, অর্থাৎ উপরে আমাদের যে মূলধনের সুদ, বেতন এবং কমিশন, এই তিনটার কথা বলা হয়েছে। এই তিনটা সমন্বয় করার পূর্বে, অর্থাৎ এই তিনটা আমরা আমাদের বিশদ আয় বিবরণীতে আমরা সমন্বয় করি নাই। এই সমন্বয় করার পূর্বে আমাদের নিট লাভ দাঁড়িয়েছে দুই হাজার আঠারো সালে একত্রিশ ডিসেম্বর তারিখে মুনাফা ছিল কত? দুই লক্ষ টাকা। তাহলে এই দুই লক্ষ টাকাকে ধরে আমরা অঙ্কটা করব। প্রথমে ক নম্বরে বলা হয়েছে অংশীদারদের মূলধন হিসাব তৈরি করার জন্য, যেহেতু এরা কোন হিসাব পদ্ধতি করে? স্থায়ী মূলধন পদ্ধতিতে হিসাব করে, তাহলে আমরা এটাকে আমরা স্থায়ী মূলধন পদ্ধতিতে অঙ্কটা করব। এই যে এখানে বলা হয়েছে স্থায়ী মূলধন পদ্ধতি। খ নম্বরে বলা হয়েছে লাভ লোকসান আবন্টন হিসাব হিসাব তৈরি করার জন্য বলা হয়েছে, এবং ঘ নম্বরে বলা হয়েছে অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করার জন্য বলা হয়েছে। এই ছিল আমাদের অঙ্ক। এবার আমরা আমাদের চলে যাই পরের পার্টে, সেখানে ক নাম্বার ক নম্বরে বলা হয়েছে অংশীদারদের মূলধন হিসাব। তাহলে আমরা লিখব আমাদের প্রতিষ্ঠানের নাম কি? সৌরভ আর রিফাত। তাহলে আমরা লিখব কি লিখব? সৌরভ ও রিফাতের অংশীদারি ব্যবসা। সৌরভ ও রিফাতের অংশীদারি ব্যবসায়ের অংশীদারদের মূলধন হিসাব, এখানে ডেবিট এখানে ক্রেডিট। এরপরে আমরা হিসাবের যে ছক আছে সেই ছক অনুযায়ী করব। এখানে কি আসবে? এখানে আসবে হচ্ছে জাবেদা পৃষ্ঠা। এখানে কি আসবে? জাবেদা পৃষ্ঠা। এবং এই দিকেও সেম আসবে, জাবেদা পৃষ্ঠার একটা কলাম আসবে, জাবেদা পৃষ্ঠা। এরপর আমরা ডেবিট লিখলাম, ক্রেডিট লিখলাম। এরপরে হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে কত সাল, সেটা হচ্ছে দুই হাজার আঠারো সাল। আমরা দুই হাজার আঠারো সাল এইদিকেও লিখবো, এইদিকেও লিখবো। কোন মাসে ব্যবসা শুরু করেছে? পয়লা জানুয়ারি। আমরা লিখলাম জানুয়ারির এক তারিখ। এরপরে এখানে বলা হয়েছে ব্যবসা শুরু, তাহলে জাবেদা কি? জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তাহলে আমরা যেহেতু মূলধন হিসাব ক্রেডিট হয়েছে, ক্রেডিট দিকে যাব, গিয়ে লিখবো জানুয়ারির এক তারিখ নগদান হিসাব। আর মূলধন কি? দুইজনের, একজনের ছিল ষাট হাজার, একজনের ছিল চল্লিশ হাজার, দুইটা দিলাম।
এরপরে আমরা জানি আমাদের এখানে বলা হয়েছে রিফাত এক দশ আঠারো সাল, মানে অক্টোবরের এক তারিখ, আমরা লিখলাম অক্টোবরের এক তারিখ অতিরিক্ত মূলধন নিয়ে আসছে। তো জাবেদা কি? নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। অতিরিক্ত মূলধন হিসাব হবে না, হবে নগদান হিসাব। তাহলে আমরা সেমভাবে লিখবো নগদান হিসাব ডেবিট হয়েছে, মূলধন হিসাব ক্রেডিট হয়েছে। আমরা যেহেতু মূলধন হিসাব করছি তাহলে ক্রেডিট পাশে লিখবো নগদান হিসাব নিয়ে কে দিয়েছেন? রিফাত দিয়েছেন। তাহলে শুধুমাত্র রিফাতের ঘরে লিখবো, আমরা সৌরভের ঘরে লিখবো না। এরপরে আমরা জানি যে স্থায়ী মূলধন পদ্ধতিতে শুধুমাত্র মূলধন এবং অতিরিক্ত মূলধন ছাড়া অন্য কোনো দাখিলা এখানে অন্তর্ভুক্ত হবে না, যার জন্য এখানে আমাদের অঙ্কের পরিসমাপ্তি। এখন যেটা করতে হবে, আমাদেরকে উদ্বৃত্ত বা ব্যালেন্স নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখি ক্রেডিট দিকে চল্লিশ আর বিশ ষাট, আমরা এখানে ষাট হাজার টাকা লিখলাম দুই দিকে। এরপরে ব্যালেন্স নির্ণয় করব, যেখানে যেহেতু এখানে আর কোনো দাখিলা নাই, ব্যালেন্স বা উদ্বৃত্ত নির্ণয় করা হয় বছরের শেষ তারিখে, তাহলে ডিসেম্বরের একত্রিশ তারিখ। যেহেতু এখানে কোনো দাখিলা নাই তাহলে এটা ব্যালেন্স সিডি, এই ষাট হাজার টাকা থেকে জিরো বাদ দিলে ষাট হাজার টাকাই হবে। এরপরে আমরা দেখি সৌরভ, সৌরভের একটাই দাখিলা, ষাট হাজার টাকা যোগ করলে কত আসবে? ষাট হাজারই আসবে। এরপরে এই ষাট হাজার টাকাকে আমরা তার ঘরে নিয়ে আসবো, যেহেতু এই ঘরে পুরো ফাঁকা। এরপরে এখানে কত টাকা শর্ট? ষাট হাজার টাকাই শর্ট, তাহলে আমরা ব্যালেন্স সিডি লিখবো কত? ষাট হাজার টাকা। এরপরে এই ব্যালেন্স সিডিকে পরবর্তী বছর কি আঠারো সাল হয়ে যাবে উনিশ সাল, তাহলে আমরা লিখলাম উনিশ সাল। এই ডিসেম্বর মাসের পরের দিন হচ্ছে জানুয়ারির এক তারিখ, তাহলে আমরা লিখবো কি জানুয়ারির এক তারিখ। এই সিডি টাকাটা বিডি হয়ে যাবে, ব্যালেন্স বিডি। তারপর হচ্ছে কত টাকা ছিল? ষাট হাজার, ষাট হাজার, দুইটা আমরা অ্যামাউন্ট এখানে নিয়ে আসব। এই হচ্ছে আমাদের ক নাম্বার। আশা করছি তোমরা এই ক নাম্বারটাই বুঝতে পেরেছ। এবার আমরা আসি আমাদের খ নাম্বার। খ নাম্বারের শুরুতে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা লাইন বাই লাইন পড়ব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে প্রথমে কি লিখবো আমরা? খ নাম্বার লিখবো। খ নাম্বার হচ্ছে কি আমাদের যে কাজটা করণীয় সেটা লিখবো খ নাম্বার। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সৌরভ ও রিফাত। আমরা লিখবো সৌরভ ও রিফাত, হাইফেন দিয়ে লিখবো এর কি ব্যবসা? অংশীদারি ব্যবসায়ের লাভ লোকসান আবন্টন হিসাব, ডেবিট সাইড ক্রেডিট সাইড। এর পরবর্তীতে আমাদের টাকার গড় অনুযায়ী আমরা লিখবো, আমরা লাইন বাই লাইন যাওয়ার চেষ্টা করব। আমরা জানি এই ক্রেডিট দিকের প্রথম দাখিলা হচ্ছে নিট লাভ অথবা নিট ক্ষতি। আমাদের প্রশ্নে কি আছে? প্রশ্নে বলা হয়েছে যে একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত তারিখে তারিখে কি ছিল? কারবারের মুনাফা ছিল দুই লক্ষ টাকা। তাহলে আমরা লিখব লাভ লোকসান হিসাব নিট লাভ, যেহেতু আমরা এটা লাভ লোকসান হিসাব থেকে পেয়েছি বা বিশদ আয় বিবরণী থেকে পেয়েছি, তাহলে আমরা লিখলাম নিট লাভ দুই লক্ষ টাকা, প্রশ্ন প্রদত্ত। এর পরবর্তী পার্টকে আমরা উপরে চলে যাব। আবার কি আছে এখানে বলা হয়েছে এক নম্বরে এক নম্বর হচ্ছে মাসিক বেতনের কথা, কিন্তু আমরা যে ছক অনুসরণ করি সেখানে আছে প্রথমে কি মূলধনের সুদ, উত্তোলনের সুদ। যেহেতু এই অঙ্কে উত্তোলনের ব্যাপারে কোনো কোনো সুদ দিতে হবে না, তাহলে আমরা মূলধনের সুদ দিয়ে শুরু করি। প্রথমে আসি সৌরভ। তো সৌরভের ছিল কত টাকা? ষাট হাজার টাকা। আমরা লিখলাম সৌরভের ষাট হাজার টাকা, বারো পার্সেন্ট হারে এক বছরের সুদ আসে সাত হাজার দুইশো টাকা। কিন্তু আমাদের রিফাত কি করেছে? অতিরিক্ত মূলধন দিয়েছে এবং প্রারম্ভিক মূলধন দুটো তার ছিল। তাহলে আমাদের এই প্রারম্ভিক মূলধন হচ্ছে বছরের শুরুতে, আর আমাদের অতিরিক্ত মূলধন হচ্ছে অক্টোবরের এক তারিখ। দুইটা তারিখ ভিন্ন হওয়ার কারণে আমরা তার মূলধনের সুদটা নির্ণয় করব কিভাবে? দুই ধাপে। প্রথমত হচ্ছে মূলধনের সুদ চল্লিশ হাজার গুণন বারো পার্সেন্ট যে অ্যামাউন্টটা হবে, এরপর হচ্ছে বিশ হাজারের উপরে বারো পার্সেন্ট, যেহেতু আমরা তিন মাস ব্যবহার করতে পেরেছি, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তাহলে এই সুদটাকে এক বছরের সুদকে বারো দিয়ে ভাগ দেবো, তিন দিয়ে গুণ করবো। তো আগের সুদ এবং পরের সুদ দুটো যোগ করলে আমাদের আসবে কত? পাঁচ হাজার চারশো টাকা আসবে। তাহলে এইটা হচ্ছে আমাদের মোট সুদ, যোগ করলে হচ্ছে বারো হাজার আমাদের ছয়শো টাকা হচ্ছে মূলধনের সুদ বাবদ আসবে। এরপর আমরা চলে যাই, কি বলা হয়েছে যে বেতনের দাখিলা যায়। তাহলে আমাদেরকে দেখতে হবে বেতনটা আমরা হচ্ছে এটা কোথায় নিয়ে স্থানান্তর করবো, সেটা হচ্ছে চলতি হিসাব। তাহলে আমাদের টাইটেলটা কি হবে? অংশীদারদের চলতি হিসাব, এটা হচ্ছে আমাদের টাইটেল। এখন আমরা কোন পার্টটা করব, সেটা হচ্ছে বেতন। এখানে বলছে বেতন পাবে, বেতন লিখলাম যে সৌরভ মাসিক বারোশো টাকা বেতন পাবে। তাহলে আমরা সৌরভের নাম দিলাম, বারোশো দিলাম, বারো মাসে সে পাচ্ছে কত? চোদ্দো হাজার চারশো টাকা। অপরদিকে রিফাত সে পাচ্ছে কত? নয়শো টাকা করে। রিফাত নয়শো গুণন বারো মাসে আসবে কত? দশ হাজার নয় বারো একশো আট, অর্থাৎ দশ হাজার আটশো টাকা আসবে। এটা হচ্ছে আমাদের কি বেতন হিসাব। এটা আমাদের ছক অনুযায়ী যে ছকটা আছে সেটা আমরা অনুসরণ করব। তাহলে টোটাল বেতন বাবদ হচ্ছে পঁচিশ হাজার দুইশো টাকা। এর পরবর্তীতে কি আছে আমাদের এই পাশে আর তেমন কিছু নেই, আমরা চলে যাব কোন পাশে? ওই পাশে পণ্য উত্তোলন আছে। বলা হয়েছে এছাড়াও সৌরভ এক হাজার টাকার পণ্য উত্তোলন করেন। এখানে পণ্য উত্তোলন বলা হয়েছিল উপরোক্ত সমন্বয়গুলো সাধনের পূর্বে, তার মানে এই পণ্য উত্তোলনও আমাদের বিশদ আয় বিবরণীতে বা লাভ লোকসান হিসাবে অন্তর্ভুক্ত হয় নাই। এই অন্তর্ভুক্ত না হওয়ার কারণে আমরা পণ্য উত্তোলনকে এখানে অন্তর্ভুক্ত করব। তাহলে পণ্য উত্তোলনকে অন্তর্ভুক্ত করতে গিয়ে আমাদের যে কাজটা করতে হবে, আমরা জানি জাবেদা কি? জাবেদা হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এই ক্রয় হিসাবের ক্রেডিটের জন্য আমরা হচ্ছে আবন্টন হিসাবে ক্রেডিট দিকে এটাকে লিখব। মূল জাবেদা হচ্ছে কি? উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এই ক্রয় হিসাব ক্রেডিট করার জন্য আমরা এটাকে ক্রেডিট পাশে লিখব বিশদ আয় বিবরণীতে। তো আমরা লিখব এটা কে নিয়েছে? এটা নিয়েছে হচ্ছে গিয়ে সৌরভ। তো লিখব সৌরভের চলতি হিসাব পণ্য উত্তোলন এক হাজার টাকা। এতটুকু আমাদের কাজ শেষ। এখন আমাদের শুধুমাত্র রয়ে গেছে কমিশনের যে অংশটুকু ছিল সেই কমিশনের অংশটুকু আমরা হিসাব করব পরে। কিন্তু এই কমিশনটা হিসাব করার পূর্বে আমাদের কিছু শর্ত ছিল। শর্ত ছিল কি? আমাদেরকে অংশীদারদের বেতন, মূলধনের সুদ চার্জ করার পরে আমাদেরকে এই কাজটা করতে হবে।
তাহলে আমরা মূলধনের সুদ করেছি, বাকি অংশ করেছি। এখন দেখি আমাদের ক্রেডিট দিকের টাকার পরিমাণ হচ্ছে দুই লক্ষ এক হাজার টাকা। তো এই টাকাটা আমরা এই, এই দিকেও লিখলাম, ডেবিট দিকে ক্রেডিট দিকে যে ব্যালেন্সটা। এখন আমি দেখি এই দুই লক্ষ এক হাজার টাকা থেকে আমি বাদ দেব হচ্ছে কত, বারো হাজার ছয়শো, আমি বাদ দেব পঁচিশ হাজার দুইশো। এই দুইশো বাদ দেওয়ার পরে আমাকে দেখতে হবে এই পঁচিশ হাজার সরি এই পঁচিশ হাজার দুইশো এবং হচ্ছে বারো হাজার ছয়শো, এই দুইটা আমি বাদ দেবো। বাদ দেওয়ার পর আমার যে অ্যামাউন্টটা সৃষ্টি হবে, যে অ্যামাউন্টটা আমার হবে, এটা থেকে বাদ দেওয়ার পরে তার উপরে আমি কি করব, পাঁচ পার্সেন্ট করব। তার উপরে আমি কি করব, পাঁচ পার্সেন্ট করবো। তাহলে আমার এখানে গণনা কার্য আমি লিখেছি যে রিফাতের কমিশন হচ্ছে কত, দুই লক্ষ দশ হাজার টাকা ক্রেডিট দিকে লেখা আছে, আর ডেবিট দিকে লেখা আছে, এটা ডেবিট দিকে আমাদের আছে কত, বারো হাজার ছয়শো এবং পঁচিশ হাজার দুইশো টাকা। তাহলে বাদ দিলে যে অ্যামাউন্টটা আমাদের হচ্ছে তার উপরে আমরা শর্ত অনুযায়ী কত, পাঁচ পার্সেন্ট কমিশন ধরবো, ধরলাম। ধরলে আমাদের অঙ্কটা আসবে কত, অ্যামাউন্টটা আসবে কমিশন বাবদ আসবে আট হাজার একশো ষাট টাকা, আট হাজার একশো ষাট টাকা। এখন আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছিলাম যে বন্টনযোগ্য মুনাফা কবে কত। এবার ওই অ্যামাউন্ট থেকে আট হাজার একশো ষাট টাকা বাদ দিলে আমাদের নতুন বন্টনযোগ্য মুনাফা নির্ণীত হবে। তাহলে আমরা প্রয়োজন আরেকবার করতে পারি, কি করতে পারি, আমরা এই দুই লক্ষ এক হাজার টাকা থেকে বারো হাজার ছয়শো, পঁচিশ হাজার দুইশো এবং আট হাজার একশো ষাট টাকা বাদ দেওয়ার পরে আমাদের অ্যামাউন্টটা আসবে এক লক্ষ পঞ্চান্ন হাজার চল্লিশ টাকা। এখন এইটাই হচ্ছে আমাদের বন্টনযোগ্য মুনাফা। আমরা পুরো অঙ্কটা পড়েছি কিন্তু কোথাও কোনো অনুপাত পাই নাই, কোথাও কোনো শতকরা পার্সেন্টেজ পাই নাই। তাহলে আমরা আইন অনুযায়ী কী করব, দুজনকে পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট বা দুই ভাগের এক অংশ হিসাবে দুজনকে সমানভাবে আমরা মুনাফা বন্টন করে দেব। তাহলে আমাদের বন্টনযোগ্য মুনাফা এসেছে হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার চল্লিশ টাকা। এটাকে দুই দিয়ে ভাগ দেব, তাহলে একজনে পাচ্ছে কত, সাতাত্তর হাজার পাঁচশো বিশ টাকা করে। এই ছিল অংশটুকু। আমাদের এই অংশে শুধু কমিশনের গণনা কার্যটা একটু ক্রিটিক্যাল ছিল, শর্ত ছিল, আমরা সেই শর্ত পূরণ করেছি। এই শর্ত অনুযায়ী আমরা আমাদের ডেবিট দিকে কি বলা ছিল, বেতন, মূলধনের সুদ, আমরা দুইটা কাজ করেছি। কাজ করার পরে আমাদের নতুন যে বন্টনযোগ্য মুনাফা হয়েছে এটা আমরা করেছি। ডেবিট দিকে দফাগুলো বলা হয়েছে, কিন্তু ক্রেডিট দিকের দফাগুলো কি কি হবে তা বলা হয় নাই, যার জন্য আমরা এখানে পণ্য উত্তোলনকে অন্তর্ভুক্ত করে আমাদের কাজ সমাপ্ত করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছ।
এবার আমরা আসবো আমাদের পরবর্তী ধাপ অর্থাৎ ঘ নাম্বার, যেখানে বলা হয়েছে চলতি হিসাব প্রস্তুত করার জন্য। তো এই চলতি হিসাব প্রস্তুত করতে গিয়ে আমরা প্রথমে লিখব, হিসাব যেহেতু বলেছে, ঘ নাম্বার সৌরভ ও রিফাতের অংশীদারি ব্যবসায়ের অংশীদারদের চলতি হিসাব। আমাদের যে ছক ছিল সেখানে ব্যালেন্স বা উদ্বৃত্ত দেওয়া ছিল, কিন্তু আমাদের এই অঙ্কে প্রশ্নে কোনো ব্যালেন্স বা উদ্বৃত্ত দেওয়া নাই, যার জন্য আমরা চলতি হিসাবের উদ্বৃত্তটা লিখব না, তারপর থেকে শুরু করব। তাহলে আমরা জানি যে দাখিলাগুলো মালিকের মূলধনকে বৃদ্ধি করে সেগুলো ক্রেডিট দিকে যাবে, যে দফা বা দাখিলাগুলো মালিকের মূলধনকে হ্রাস করে সেগুলো আমাদের ডেবিট দিকে যাবে। তাহলে প্রথমে দেখি আমরা লিখব মূলধনের সুদ, এটা মালিকের মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে, বেতন পেয়েছে দুজনে বৃদ্ধি করেছে, কমিশন পেয়েছে একজন, এখানে সরি এখানে কি হবে রিফাত হবে, সৌরভ আর রিফাত, রিফাত হবে এখানে। আচ্ছা, তারপরে হচ্ছে মুনাফার অংশ, এই এই পুরো অংশটা আমরা পেয়েছি ডেবিট দিকে, আমরা আমাদের আবন্টন হিসেবে ডেবিট দিকে তিনটা দাখিলা পেয়েছি, তিনটা দাখিলা মালিকের মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করেছে, এই জন্য ক্রেডিট দিকে দিয়েছি। অপর দিকে উত্তোলন ছিল আট হাজার টাকা এবং ছয় হাজার টাকা এবং পণ্য উত্তোলন ছিল এক হাজার টাকা। এখন আমরা দেখব ব্যালেন্স, আমাদের আর কোনো দাখিলা পোস্টিং দেওয়ার নেই, যেহেতু আমরা কমিশনের রিফাতের কমিশনটা আগেই গণনা করেছি, আমরা চাইলে আবার দিতে পারি একই জিনিস, অথবা আমরা না দিয়েও চলবে। এরপরে চলে যায় আমাদের ব্যালেন্স নির্ণয় করার জন্য। আমাদের সৌরভের হচ্ছে যোগ করবো ক্রেডিট দিকে, আসে কত দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, সেটাকে আমরা এই দিকে লিখবো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে এই টাকা থেকে আমরা উপরে দুটো বাদ দেব, আট হাজার এক হাজার নয় হাজার বাদ দেব, তাহলে হচ্ছে যে অ্যামাউন্টটা হবে আমরা সেই অ্যামাউন্টটা লিখব। এরপরে হচ্ছে কি আমরা আমাদের পরবর্তী ক্রেডিট দিকে যোগ করব, সে যোগের অংশটুকু আমরা লিখব ডেবিট দিকে, এরপর সেই অংশটাকে আমরা বাদ দেবো হচ্ছে কত, উপরের এই অংশটুকু বাদ দেব, তাহলে আমাদের মোট অ্যামাউন্টটা আসবে এখানে এক লক্ষ হবে। আচ্ছা, এরপরে হচ্ছে কি আমাদের ব্যালেন্স, এই সিডিটা হচ্ছে বছরের শেষ তারিখে হবে, এই সিডিটাকে আমরা পরবর্তীতে পরবর্তী বছরে অর্থাৎ দুই হাজার উনিশ সালের ডিসেম্বরের শেষ তারিখ হচ্ছে জানুয়ারির এক তারিখ, সেখানে আমরা ব্যালেন্স বিডি নামে উল্লেখ করব। এই ছিল আমাদের অঙ্ক। তোমাদের জন্য একটি কাজ রয়েছে, আশা করছি তোমরা তোমাদের এই কাজটি চেষ্টা করবে।
এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার সতেরো। এটা হচ্ছে রহিমা, ফাহিমা এবং জামিলা। এটা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। আমরা বিভিন্ন টাইপের অঙ্ক করছি। এই টাইপগুলো করার মাধ্যমে আমরা মূলত আমাদের যে অঙ্কের যে সমস্যাগুলো সেগুলো সমাধান করব এবং নিজেরা এগুলার সমস্যা সমাধানের চেষ্টা করব, ছকগুলো মুখস্থ করব। তাহলে আমরা এই অধ্যায় থেকে প্রশ্নের উত্তর করতে পারবো। এই অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, আমরা এটাকে কোনোভাবে বাদ দেওয়ার চেষ্টা করব না। আশা করছি তোমরা অঙ্কখানি বুঝতে পেরেছ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।